যারা দেখছেন ও শুনছেন, আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে শেয়ার করব সৌদি আরব তায়েফ সিটির সকালের যে ভিউটা, সকালটা কিরকম হয়। এটা একটা পাহাড়, ওই নিচে একটা মেইন রোড, এখান থেকে উপরেরটাই মাঝখানে পাহাড়ের এই যে একটা বাকালা বস্তা। সকাল বাজে 6টা, 6টা বাজে না, কয়েক মিনিট বাকি আছে। নীরব নীরব গুলা গলিগুলো এরকম হয়। ফুল গাছটা অনেক সুন্দর। ওই পাহাড়ের নিচ থেকে উঠে এলাম, এটা একটু উপরের সাইড আর কি। এই যে পাহাড়ের নিচে এখন নামবো আর কি, নামার ওই গাছটা দিয়ে আস্তে আস্তে আর নিচে নামানো লাগবো, যেখানে আমি ডিউটি যাবো। এই যে একটা গলি, আর ওই দিকে তুমি এরকম পাহাড়, শুধু গাড়ি আর গাড়ি সমাগম। তবে এখন বাজে 6টা। তবে আজকে সবারই ডিউটি আছে, কিন্তু একটা টাইম মতন আর কি। 7টার দিকে সব লোক বাড়ি, এখন বাড়ি যাবে, এটা একটা নির্ধারিত টাইম আছে। এই যে পাহাড়ের নিচে এদিকে, আর আমি আছি, এটা আর উপরের দিকে পাহাড় আছে না, উপরের দিকে আর পাহাড় আছে। এটা একটা মাস্ক চালা, কাপড় ধোয়ার রন্ডি আর কি। গাড়ি ঘোড়াগুলো এইভাবে পার্কিং করা থাকে আর কি। এটা একটা চার রাস্তার মোড়, তবে এরকম রাস্তাঘাট ক্লিয়ার সবসময় পাওয়া যায় না। ওই যে তেলের পাম্প, মত্ত শাকের এটা। আর এই যে বর্মিগুলো দেখতে এরকম হয়। আমি এই রোডটা দাঁড়িয়ে এক্ষুনি। এটা একটা মসজিদ। আর এই যে বাকালা হালা, মানে এটা একটা মুদি দোকান। এই একটা রোড, এই একটা রোড, এই একটা রোড, এই একটা রোড। বাকালা হালা বলতে কি, এটা একটা মহিলা মানুষের নাম আর কি, সুন্দর একটা নাম।
এই যে এটা একটা এসির দোকান, এটা একটা কাপড় ধোয়ার রন্ডি আর কি। যেমন সূর্য ওই পাহাড়ের উপরে দেখা যায়, সূর্যটা লাল, এটা হলো সূর্য, দেখতে লেগে দেখা যায় লাল কিরকম। আর আমি ওইখান থেকে একবার দেখাইলাম যে এখানটা পাহাড়ের নিচে মেইন রোডটা, আবার এখান থেকেও নামা যায় এই যে বাকালা দিয়া সামনে একবারে সোজা এই যে মেইন রোড, তেলের পাম্প আর কি এখানে। তবে আমি আর এদিকে যাইতাম না, আমি এদিক দিয়ে ঢুকে যামগা। এই যে গাছটা অনেক সুন্দর সবুজ। এই যে একটা বিল্ডিং নতুন বানাইছে, মনে হয় যে আরো কিছু কাজ বাকি আছে। এই জায়গাটা আগে একদম খাইলা ছিল, 4-5 মাস আগে এটা ওয়াল করা ছিল। এখনো আমি পাহাড়ের একটু নিচে আছি, আর একটু নিচে গেলে পুরো ওইখানে গেলে পাহাড়ের নিচে হইতে পারবো। কি ভয়ঙ্কর। এই একটা তিন ফল গাছ, যেটা আমরা ডোমপড়া ফল বলি, ছোট ছোট, এটা আরবিতে তিন ফল বলা হয়। তবে হ্যাঁ, আমি কিন্তু ওই উপর থেকে আসছি, ধীরে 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 যেতেছি আস্তে আস্তে নিচের দিকে। একবারে আমি ওই উপরে থেকে আসছি, উপরে থেকে এসে দেখেন এই যে নিচে যে সবুজ গাছগুলা, ওই সবুজ গাছগুলা, সবুজ গাছগুলা, এটাই হচ্ছে মেইন রোড এখানে, একবারে হাইওয়ে রোড আর কি। এখান থেকে আস্তে আস্তে মানুষ প্রতিটি গলি দিয়ে দিয়ে উপরের দিকে উঠে, পাহাড়ের উপর দিকে, এটা পাহাড়ি সিটি আর কি। আর এই যে আরেকটা মসজিদ, ওই যে মেম্বারটা, এইগুলি দিয়ে আমি ঢুকবো, কারণ আমার সামনে ডিউটি করি আর কি আমি। এখনো 7টা বাজার আরো অনেক টাইম আছে। তার কারণে সৌদি একবারে এখন মনে হয় যে শুয়ে রয়েছে সবাই। 7টা বাজবো, সব লোক বাড়ি যাবো গা সবার থেকে, যার যার ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুতি।
আমি ওই জায়গা দিয়ে আসলাম, ওই গাছটা। আর এটা হইলো সানাইয়া, সানাইয়া রোড বলে, সারা মারজ রোড বলে। এখানে বাংলাদেশের যে ধোলাইখাল আছে না, ধোলাইখাল লাইন, সব গাড়ি ঘোড়ার পাস পাওয়া যায় এখানে। তবে আমি পাহাড় থেকে কিছুটা নাইমে একবারে এক কিনারে এসে পড়ছি। তবে এদিকে তাকানি যায় না, এদিকে রোদ্দুর লেগে তাকানি যায় না, এমন রোদ। এই যে একটা ক্যাফেটেরিয়া, আমরা ডিউটি করি এখান থেকে নাস্তা করি। আমি কিন্তু একদম পাহাড়ের নিচে এসে পড়ছি এখন। আমি সর্বপ্রথম দেখাইলাম যে রোডটা, মেন রোডটা, ওই উপর থেকে নিচে থেকে মেন রোডটা, সেই মেন রোডটা এইটা। আর এটা হলো একটা ইশারা বলি, যেটা আমরা সিগন্যাল আর কি, গাড়ি ইচ্ছাকৃতভাবে থামে যতক্ষণ পর্যন্ত সবুজ সিগন্যাল না আসবো, লাল সিগন্যাল আসলে 1 মিনিট থামবো, তারপরে আবার অটোমেটিকলি গাড়ি যা যার ইচ্ছা মতো চলে যাবো। এটা একটা চার রাস্তার মোড়, এটা মেন রোড। তবে আমি এখান দিয়ে আসতে পারতাম, আমি আইছি এখান দিয়ে। এই যে আমার লাশ।